অনেকেই তাদের পরিচয় দিয়েছেন, আমি একজন মা, এটাই আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট পরিচয়। এটা বলছি, এটা দাবির সাথে বলছি, কারণ আমি একজন ফুললি প্র্যাকটিসিং ব্যারিস্টার ছিলাম, ভালো চেম্বার ছিল। আমার যখন দুটো সন্তান হয় আমি এটা সব কিছু ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছি কেন? আমার কোনো রিলায়েবল কেয়ার সেন্টার নেই বাংলাদেশে, যেখানে আমি ওদেরকে রেখে আমার যে ডে জবটা সেটা আমি করতে পারবো। আমার মা আছে, আমার শাশুড়ি আছে, তারা ক্ষণস্থায়ী। যেমন এখন আমি একটা প্রোগ্রামে এসেছি, কতক্ষণের জন্য রাখতে পারবেন, কিন্তু নাইন টু ফাইভ অথবা আমাদের যে জব, আমাদের যে কাজটা সেটা তো নাইন টু ফাইভ না, এটা আরও হয়তো লম্বা হয়। এই লং পিরিয়ডের জন্য রাখার মতো কোনো সংস্থা নেই, সরকারি দিবাযত্ন কেন্দ্রও নেই ভালো, অথবা প্রাইভেটও নেই। আপনি পয়সা ঢালবেন কিন্তু অ্যাকচুয়ালি পাবেন না। কেন পাবেন না? কারণ আমাদের বাংলাদেশে স্টেট রেগুলেশন নাই এটার ব্যাপারে, কোনো রেগুলেশন নাই যে একটা বাচ্চা আপনার দিবাযত্ন কেন্দ্র খুলতে হলে, আপনার লাইসেন্স পেতে হলে কি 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 রিকোয়ারমেন্ট লাগবে, এবং সেখানে মাসে অন্তত মানে মানে আমরা যারা বিদেশে পড়াশোনা করে এসেছি তারা দেখেছি সোশ্যাল সার্ভিস নামে একটা জায়গা আছে, যেটাতে সোশ্যাল সার্ভিসে যারা কাজ করেন তারা কিন্তু যেসব বাসায় বাচ্চারা আছে সেসব বাসাগুলো ঘুরে ঘুরে দেখেন টু কনফার্ম যে ওই বাসায় যে বাচ্চাটা আছে তার ওয়েলবিংটা মেট করা হচ্ছে আইদার বাই প্যারেন্টস, আর যদি না হয় সেটা তারা রিমুভ করে ওই প্রপার জায়গায় নিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে এই সোশ্যাল সার্ভিস একটা ডিপার্টমেন্ট আছে হয়তো, কিন্তু তাদের কোনো ভিজিবল কাজ আমি এখন পর্যন্ত দেখতে পারিনি অ্যাজ আ প্যারেন্ট অথবা অ্যাজ আ পলিটিশিয়ান। তো ওই জায়গাটাকে আমরা মিস করছি এবং আমরা মনে হয় এই এই জায়গায় বাজেটে পার্টিকুলারলি সোশ্যাল সার্ভিসের জন্য একটা থোক বরাদ্দ থাকা উচিত এবং সেটা কিভাবে ব্যয় হবে সেই নীতিমালাও প্রণয়ন করা উচিত।